চলো আজ বানাই বেলের শরবত। সবার প্রথমে বেলটা ভালো করে ধুয়ে নিলাম, এবার ফাটিয়ে নিলাম। বেলটা ভালোই পাকা ছিল। এবার বেলের পাল্পগুলো চামচের সাহায্যে বার করে নেব। আমরা অনেকেই বেলের শরবত খেতে পছন্দ করি, আর এখন তো গরম চলছে, এই সিজনে বেলের শরবত চাই চাই। তো দেখো এবার আমাদের বেলটা বার করা হয়ে গেছে। এবার একটু চেঁচে নিলাম, তবে খুব বেশি চাছা যাবে না, তবে নাহলে বেলটা তিতকুটে ভাব লাগবে। এবার বেলের পাল্পগুলো বার করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করলাম। এবার জলের সঙ্গে যেন বেলের এগুলো ভালো করে মিশে যায়, ওই জন্য আমি চটকে চটকে হাত দিয়ে মেখে নেব। ভালো করে এইভাবে না মাখলে বেলের গোটা গোটা থেকে যাবে, জলের সঙ্গে মিশে যাবে না। এবার বেলের ভেতরে তো অনেক কিছুই থাকে, যেমন বীজ, সুতো সুতো, এগুলো বাদ দিয়ে দিব, আমি চিপে চিপে বাদ দিয়ে দেবো ওইগুলো। দেখো আমি এখানে ভালোভাবে চিপে নিলাম। শুধু এটাই না, এরপরে মানে ভালো করে পরিষ্কার আর একটু জল দিয়ে আবার তারপরে ছাঁকনা দিয়ে ছেঁকে নিতে হবে। দেখো এবার আমি একটু জল দিয়ে দিলাম এর মধ্যে, এবার ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এবার ছাঁকা হয়ে গেছে সমস্ত শরবতটা, এবার আমার ছাঁকা হয়ে গেছে। এবার লেবুটা দেখো আমি তুড়ি মারতে গেলাম, এখানে হলো না আমার, এটা আমি ভিডিওতে দেখেছি। এবার দু টুকরো এর মধ্যে লেবু অ্যাড করে দেবো।
লাও লাও দেখতে
এর মধ্যে আমি দু টুকরো লেবু দেওয়ার পর দেখো এবার আমি এতে একটু বিট লবণ দেব, অল্প পরিমাণেই বিট লবণ দেব।
আর একটা দিও না।
বিট লবণ দেওয়া হয়ে গেছে। এবার আমি এতে এক চামচ মতো, বড় চামচের এক চামচ মতো, তোমাদের পরিমাণ মতো দেবে। আমি এখানে এক চামচ চিনি দিয়েছি। এবার একটু এমনি খাবার লবণগুলো দিলাম, স্বাদ মতো, এগুলো নিজের স্বাদ মতো অনুযায়ী দেবে। এবার যেন চিনিটা গুলে যায়, গুলে নিলাম। এবার আমি গ্লাসে, সব কটা গ্লাসেই ঢেলে নেব।
করিও না, স্কুল দিলে তখন চাপ আসবে। না না।
এখানে আমি কটা আইস কিউব মানে বরফের টুকরো দিয়ে দিলাম। এবার যদি কেউ ঠান্ডা না খেতে চাও তাহলে এটা স্কিপ করতেও পারো। আমরা এখানে ঠান্ডা খাবো বলে এখানে দেখো আমরা চিয়ার্স করে খেতে গেলাম। সবার প্রথমে আমি খেয়ে দেখলাম কেমন হয়েছে। এবার মাও একটু টেস্ট করলো, তারপরে ও একটু খেয়ে নিল। ভালো।